আমরা এসেছি পুঞ্জিতে। খাসিয়ারা পাহাড়ে বসবাস করে, সেগুলোকে খাসিয়া পুঞ্জি বলে। একটা পুঞ্জির আলাদা আলাদা নাম রয়েছে। বাংলাদেশে খাসিয়ারা মূলত সিলেট বিভাগের বিভিন্ন জেলায়, যেমন সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং পার্বত্য অঞ্চলের টিলা ও অরণ্য অঞ্চলে বসবাস করে।
এই জায়গায় 3 দিন উঠলে মানুষের। তোমার নাম কি? জ্যাকসন। তুমি স্কুলে যাও?
বাবা রে বাবা, একবার উঠলে তো দ্বিতীয়বার কেউ উঠবে না।
ওইদিকে দেখে আসবেন কিরকম পান বিক্রি করা হইতাছে।
আচ্ছা। হ্যাঁ।
কিরকম আমাদের মন্ত্রী আছে, গ্রামের বড়জন আছে।
হ্যাঁ।
ওনার বাসায় বসে চা খেতে পারবেন আপনারা, অসুবিধা নাই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এদিকে আপনার বাড়ি?
এদিক দিয়ে।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ দাদা। আবার সামনে গিয়ে আবার ভয় পাবেন না তো?
না।
অনেক খবর আছে।
ভয় পাবো না, আমরা ফেরত আসবো।
ঠিক আছে?
ঠিক আছে।